থাকলেও পড়বো, না থাকলেও পড়বো, সর্বোচ্চ এফোর্ট দিব, পারলেও পড়বো, না পারলেও পড়বো। তো আমার টার্গেট হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার আগ মুহূর্ত যতক্ষণ পরীক্ষা হয় নাই আমি ততক্ষণ পর্যন্ত আমার সর্বোচ্চ এফোর্ট দিব, ট্রাই করবো। এখন এই পরিশ্রম করার পর তুমি যখন বাবা মা আছে তারা দেখতেছে না তুমি পড়াশোনা করতেছো, তারা দেখতেছে না তুমি স্ট্রাগল করতেছো, তারা দেখতেছে না রাতের পর রাত তুমি স্ট্রাগল করতেছো। তুমি এত পড়াশোনা করবা যেন তোমার বাবা মা এসে এসে বলে, বাবা রাত 3টা বাজে, রাত 4টা তুই ঘুমা, তোকে আর পড়াশোনা করতে হবে না, তুই যদি চান্স নাও পাস তারপর আমি তোকে কিছু বলবো, তুই ঘুমা। এই লেভেলে ডেডিকেশন দিয়ে পড়াশোনা করো, পাগলের মতো পড়াশোনা করো, পড়াশোনা এমন লেভেলে দিবা মানুষজন বলে যে কি রে এত পড়াশোনা করতেছে কেন, এ তো পাগল হয়ে যাবে। এইরকম কথাবার্তা যখন তুমি শুনবা তখন তোমার নিজের ভিতর থেকে একটা ফিলিংস কাজ করবে যে না, আমাকে দিয়ে হবে, আমি মেডিকেল চান্স পাবো। তো এখন যারা এই ভিডিওটা দেখতেছো, আজকে থেকে যারা ভিডিও দেখতেছো, তোমার হাতে এখনো 30 দিনের বেশি সময় রয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। আমি ওভারঅল একটা গেম প্ল্যান তোমাকে শেয়ার করবো যে কিভাবে তুমি 30 দিন পড়লে তুমি ঢাকা মেডিকেল সহ অন্যান্য যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেখানে তুমি চান্স ইনশিওর করতে পারবা। এই সময়টা 13 থেকে 14 ঘন্টা করে পড়াশোনা করতে হবে। ভাই অনেকে এসে কমেন্ট করবে, ভাই অনেকে ফার্স্ট ইয়ার থেকে পড়ে, অনেকে সেকেন্ড ইয়ার থেকে পড়ে, অনেকে 13-14টা বই শেষ করে ফেলছে, গাজী আজমল আবুল হাসান সব কিছু মুখস্থ করে ফেলছে, তারপর আমি লিখেছি এই পোলাপানগুলো চান্স পাবে না। যদি পরীক্ষার আগের 30 দিন যা পড়বা এই জিনিসগুলো তোমার মেমোরি থাকবে। আগে কি পড়ছো, 2 বছর আগে কি পড়ছো কি মনে আছে না? তার মানে পরীক্ষার আগের যে 30টা দিন, এই 30টা দিন তোমার লাইফে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যারা এই সময় কন্টেন্টগুলো পড়বে, এই সময় রিভিশন দিবে, তারাই কিন্তু পরীক্ষা ভালো করতে পারবে। তোমাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী আমাকে প্রশ্ন করছো যে ভাইয়া এখন থেকে কিভাবে পড়লে মেডিকেলে আমি একটা সিট ইনশিওর করতে পারবো। আবার অনেকেই আমাকে প্রশ্ন করতেছো যে ভাইয়া এখন থেকে যদি আমি পড়াশোনা শুরু করি তাহলে কি আমি ঢাকা মেডিকেল সহ অন্যান্য যে মেডিকেল কলেজগুলো রয়েছে, স্পেশালি ঢাকার 3টা মেডিকেল কলেজ, এইগুলো থেকে আমার পড়ার সুযোগ হবে? অবশ্যই ভাইয়া, তুমি যদি আজকে থেকে তোমার সর্বোচ্চ এফোর্টটা দিতে পারো, আগামী 30টা দিন আমি এখন তোমাকে যে গাইডলাইনগুলো প্রোভাইড করব, তুমি যদি সেই অনুযায়ী একটু পড়াশোনা করতে পারো, ডেফিনেটলি পসিবল। আসলে আমাদের মধ্যে কেন ভালো স্টুডেন্ট আমরা বলি, কেন খারাপ স্টুডেন্ট বলি, বা কেন আসলে ভালোরা চান্স পায়, কেন আসলে ভালোরা চান্স পায় না, এই ব্যাপারগুলো আসলে ভাই আপনি কিভাবে ডিফাইন করেন, বা কেন আসলে আমাকে দিয়ে হচ্ছে না, বা কেন আমার ফ্রেন্ডগুলো ভালো করতেছে? তো এই মানে জিনিসগুলো বেসিক্যালি কয়েকটা জিনিসের উপর ডিপেন্ড করে। তো ভালো স্টুডেন্ট তুমি কাদেরকে বলতেছো? ভালো স্টুডেন্ট আমরা তাদেরকেই বলি, বা অনেকে বলে না যে ভাইয়া ও তো ভালো স্টুডেন্ট, ও তো এমনিতেই চান্স পাবে, ও তো গড গিফটেড। ভাই আসলে তুমি যদি একটু চিন্তা করো, আমি ধরলাম 100 জনের মধ্যে হয়তোবা 1 থেকে 2 জন এরা গড গিফটেড, এদের হয়তোবা যে পড়াশোনাটা 4 ঘন্টা 5 ঘন্টায় পড়লে হবে, তোমার হয়তোবা সেই ঘন্টার পড়াশোনা সেম টাইপের পড়াশোনা তোমার 10 ঘন্টা পড়াশোনা করতে হবে বা তোমার 12 ঘন্টা পড়াশোনা করতে হবে। তাহলে এই 1-2 জনকে দিয়ে তুমি এক্সাম্পল দিতে পারবে না। ম্যাক্সিমাম পোলাপান যারা ভালো স্টুডেন্ট, যারা মেডিকেল গুলোতে চান্স পায়, যারা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পায়, কেউই ভাইয়া এমনি এমনি চান্স পায় না, ঠিক আছে? কেউই এমনি এমনি কখনোই চান্স পায় না। তারা ভালো স্টুডেন্ট একটাই কারণ ভাইয়া, কয়টা কারণ? একটাই কারণ, কারণ সে পড়াশোনা করতেছে 10 ঘন্টা। সে যদি আজকে 10 ঘন্টা পড়াশোনা করে, আগামীকাল সে পড়াশোনা করার চেষ্টা করবে 11 ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করবে, পরবর্তী দিন সে ট্রাই করবে 12 ঘন্টা পড়াশোনা করার ট্রাই করবে, এরপরের দিনও সে পড়াশোনা করবে 12 ঘন্টা। অর্থাৎ সে তার পড়াশোনার লেভেলটাকে এমন একটা জায়গায় নিয়ে যায় যাতে করে সে তার যে ক্যালিভারটা ভাইয়া এটাকেও ছাড়িয়ে যায়, এবং দিন শেষে কিন্তু এই ধরনের পোলাপানগুলোই চান্স ইনশিওর করতে পারে। তুমি কেন চান্স পাবা না, বা তোমাকে দিয়ে কেন হবে না, বা আসলে কারা চান্স পায় না? কারণ মনে করো একটা খারাপ স্টুডেন্ট, বা খারাপ বলতে কি সে আসলে নিজেই খারাপ হচ্ছে, এখানে ভালো খারাপের মানে আলাদাভাবে ডিফাইন করা যাবে না। খারাপ কেন বা সে কেন চান্স পাবে না? সে মনে করো আজকে পড়াশোনা করলো না, কালকেও পড়াশোনা করলো না, তারপরের দিনও করলো না, তারপরের দিনও করলো না, এরকম পঞ্চম দিনে এসে সে 4 ঘন্টা পড়াশোনা করলো, আবার একদিন পড়লো না, আবার একদিন 4 ঘন্টা পড়াশোনা করলো, ঠিক আছে, 4 আওয়ার পড়াশোনা করলো। তার মানে তুমি যদি তার প্যাটার্নটা তার গ্রাফটা দেখো, সে একদিন পড়তেছে, পরের দিন আবার পড়াশোনা করতেছে না, আবার মানে তার মন চাচ্ছে সে একদিন 4 ঘন্টা পড়াশোনা করতেছে, একদিন 5 ঘন্টা পড়তেছে, আবার 2 দিন গ্যাপ দিচ্ছে, আবার পড়তেছে, আবার পড়তেছে না। তাহলে এই যে ভাইয়া ভালো স্টুডেন্ট এবং খারাপ স্টুডেন্টের পার্থক্যটা কোথায়, বা কারা চান্স পায় কারা চান্স পায় না, এখানে তুমি পার্থক্য করতে পারবে একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে পড়াশোনা। গড গিফটেড ব্যাপার বলে একটা জিনিস আছে, ধরলাম তোমাদের কথাই ধরলাম আছে। তো এইটা যে মানে এই যে ক্ষুদ্র সংখ্যা বা এই যে ক্ষুদ্র পার্সেন্টেজ, এটা দিয়ে তো তুমি আমাকে এক্সাম্পল দিলে হবে না। তোমার প্রিপারেশন খারাপ, তুমি আজকে থেকে পড়াশোনা শুরু করো, তোমার confidence level low, confidence level কিভাবে বাড়াবা? দেখো কনফিডেন্স লেভেল এমনি এমনি বাড়বে না, মোটিভেশনাল কথা শুনলেও কনফিডেন্স লেভেল বাড়বে না। তুমি যে পারবা এই জন্য তোমার পড়াশোনার কন্টেন্টে গ্যাপ, তুমি জাস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো রয়েছে অ্যাটলিস্ট সেই জিনিসগুলো তুমি পড়াশোনা করো, তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দাও। তুমি কি বুকের মধ্যে হাত রেখে বলতে পারবা যে ভাইয়া আমি আজকের দিনে 10 ঘন্টা পড়াশোনা করে আসার পর আমি বলতেছি যে হ্যাঁ না আমার ডিপ্রেশন কাজ করতেছে? হ্যাঁ, এই যে একদিন 10 ঘন্টা পড়াশোনা করে ডিপ্রেশন কাটবে না, তুমি কন্টিনিউ। আমার কথা হচ্ছে যে ভাইয়া এখন যারা এই ভিডিওটা দেখতেছো, আজকে থেকে যারা ভিডিও দেখতেছো, তোমার হাতে এখনো 30 দিনের বেশি সময় রয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। আমি ওভারঅল একটা গেম প্ল্যান তোমাকে শেয়ার করবো যে কিভাবে তুমি 30 দিন পড়লে তুমি ঢাকা মেডিকেল সহ অন্যান্য যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেখানে তুমি চান্স ইনশিওর করতে পারবা। জাস্ট আমার এই কথাগুলো একটু ভাই ফলো করো, আমি রিকোয়েস্ট করতেছি, অবশ্যই তুমি তোমার স্বপ্নের মেডিকেলে পড়ার সুযোগ লাভ করবা। সো এই 30 দিনটাকে আমি তিনটা ফরম্যাটে ভাগ করবো, তিনটা ফরম্যাটে ভাগ করবো, ঠিক আছে? স্টেপ 1, এটা হচ্ছে আমাদের স্টেপ 1, এটা হচ্ছে আমাদের স্টেপ 2, এটা হচ্ছে আমাদের স্টেপ 3। তো স্টেপ 1-এ দেখো, যেহেতু ভাইয়া আমাদের হাতে এখন 30 দিনের বেশি সময় রয়েছে, এই জন্য আমি তোমাকে যে জিনিসটা বলবো, প্রথমেই তুমি হচ্ছে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো রয়েছে, স্পেশালি তুমি প্রথম 10 দিন, ঠিক আছে, এই যে নাম্বার 1 বা স্টেপ 1-এ আমি এখানে প্রথম 10 দিনকে রাখছি। তো এই প্রথম 10 দিন তুমি যে কাজটা করবা, গুরুত্বপূর্ণ লাইন অর্থাৎ ফিজিক্সের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাইন ভাজা ভাজা করে ফেলবা, কেমিস্ট্রির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাইন ভাজা ভাজা করে ফেলবা, বায়োলজির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাইন ভাজা ভাজা করে ফেলবা, ঠিক আছে? এই যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এর সাথে যতটুকু পারবা ইংলিশটা একটু কভার করার ট্রাই করবা। তো প্রথম দিনে কোনো দেখা দেখি নাই, গুরুত্বপূর্ণ যতগুলো লাইন আছে সর্বোচ্চ ইফোর্ট দাও এবং দিনে এখন ভাইয়া মিনিমাম 13 থেকে 14 ঘন্টা করে পড়াশোনা করো, কারণ যেহেতু ভাইয়া তুমি মেডিকেলে পড়তে যাচ্ছ, আমি তোমাকে বলতেছি তুমিও পারবা, বাট তোমাকে এই সময়টা 13 থেকে 14 ঘন্টা করে পড়াশোনা করতে হবে। ভাই অনেকে এসে কমেন্ট করবে, ভাই অনেকে ফার্স্ট ইয়ার থেকে পড়ে, অনেকে সেকেন্ড ইয়ার থেকে পড়ে, অনেকে 13-14টা বই শেষ করে ফেলছে, গাজী আজমল, আবুল হাসান সবকিছু মুখস্থ করে ফেলছে, তারপর আমি লিখে দিচ্ছি এই পোলাপানগুলো চান্স পাবে না। নর্মালি কি হয়, যে ভালো মতো পড়াশোনা করে, অনেক কন্টেন্ট পড়ছে, আমরা ধরেই নেই সে ভালো স্টুডেন্ট, সে ভালো কিছু করবে, বাট মেডিকেল বলো, ভার্সিটি এডমিশন বলো, এটা এমন একটা জায়গা ভাইয়া, অনেকে ভালো পড়াশোনা করেও চান্স পায় না। এটা বিগত বছরের ইতিহাস থেকে বলতেছি, কারণ সে জানেই না কোনগুলো পড়তে হয় কোনগুলো ছেড়ে দিতে হয়। তো তুমি এই সুযোগটা কেন লাগাবে না? কারণ তুমি যদি পরীক্ষার আগের 30 দিন যা পড়বা এই জিনিসগুলো তোমার মেমোরিতে থাকবে। আগে কি পড়ছো, 2 বছর আগে কি পড়ছো, এটা কি মনে আছে না? তার মানে পরীক্ষার আগের যে 30টা দিন, এই 30টা দিন তোমার লাইফে সব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যারা এই সময় কন্টেন্টগুলো পড়বে, এই সময় রিভিশন দিবে, তারাই কিন্তু পরীক্ষা ভালো করতে পারবে। এই জন্য প্রথম এই 10টা দিন ভাই আমাদের টার্গেট থাকবে A to Z দাগানো লাইনের যে অংশগুলো মনে থাকলেও পড়বো, না থাকলেও পড়বো, সর্বোচ্চ ইফোর্ট দিব, পারলেও পড়বো, না পারলেও পড়বো। তো আমার টার্গেট হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার আগ মুহূর্ত যতক্ষণ পরীক্ষা হয় নাই আমি ততক্ষণ পর্যন্ত আমার সর্বোচ্চ ইফোর্টটা দিব, ট্রাই করবো। এখন এই পরিশ্রম করার পর তুমি যখন বাবা মা আছে তারা দেখতেছে না তুমি পড়াশোনা করতেছো, তারা দেখতেছে না তুমি স্ট্রাগল করতেছো, তারা দেখতেছে না রাতের পর রাত তুমি স্ট্রাগল করতেছো। তুমি এত পড়াশোনা করবা যেন তোমার বাবা মা এসে এসে বলে, বাবা রাত 3টা বাজে, রাত 4টা তুই ঘুমা, তোকে আর পড়াশোনা করতে হবে না, তো না, তুই যদি চান্স নাও পাস তারপর আমি তোকে কিছু পর তুই ঘুমা। এই লেভেলে ডেডিকেশন দিয়ে পড়াশোনা করো, পাগলের মতো পড়াশোনা করো, পড়াশোনা এমন লেভেলে দিবা মানুষ যেন বলে যে কিরে এত পড়াশোনা করতেছে কেন, এ তো পাগল হয়ে যাবে। এইরকম কথাবার্তা যখন তুমি শুনবা তখন তোমার নিজের ভিতর থেকে একটা ফিলিংস কাজ করবে যে না, আমাকে দিয়ে হবে, আমি মেডিকেলে চান্স পাবো। তো এইরকম পরিশ্রম যদি করতে পারো, আগে পড়াশোনা করে আমি তোমার কাছে কোনো ইতিহাস শুনবো না, তুমি আগে খারাপ স্টুডেন্ট ছিলে আমি কিছু শুনবো না, আজকে যদি শুরু করতে পারো, সর্বোচ্চ ইফোর্টটা যদি দিতে পারো, তাহলে তোমার সাথে আগামী এক মাস পরে কথা হবে, তুমি এসে হয়তো কমেন্ট করবা যে ভাইয়া আমি মানে যেখানে আমার রেজাল্টটা এইটা হওয়ার কথা ছিল, ঠিক আছে, আমার এই মেডিকেলে পড়ার কথা ছিল, আমি এখান থেকে ভালো একটা মেডিকেলে চান্স পাইছি, বা আমার চান্স পাওয়ার কথাই ছিল না, আমি চান্স পাওয়ার গল্প তৈরি করতে পারতেছি। এরকম গল্প আমি তোমাদের কাছে শুনতে চাই। এবং যারা এরকম কষ্ট করে ইফোর্ট দিয়ে একটা গল্প তৈরি করতে পারে মানুষ তাদেরকেই মনে রাখে। তো প্রথম 10 দিন এই তুমি প্যাটার্নে পড়াশোনা করবা, পরবর্তী 10 দিন যে কাজটা করবা, পরবর্তী 10 দিন তুমি বক্সের প্রশ্ন পড়বা, বক্সের এমসিকিউ পড়বা এবং সাথে হচ্ছে অনুশীলনীর এমসিকিউ পড়বা। এখন ভাই আমার তো এই কন্টেন্ট গুলোতে গ্যাপ, আমি তো বুঝতে পারতেছি না আমি কই থেকে শুরু করবো, আমার ফুল সিলেবাস বাকি, শর্ট সিলেবাস বাকি, কোন কন্টেন্ট পড়বো কিছু বোঝাই নিতে পারতেছি না। তার জন্য বেস্ট সলিউশন হচ্ছে ভাইয়া আমাদের মেডির শিওর শর্ট ফাইনাল সাজেশন ক্লাসগুলো। শিওর শর্ট, দেখো শিওর শর্ট, এই শিওর শর্ট ফাইনাল সাজেশন ক্লাসগুলো তোমাকে তোমার প্রস্তুতি গুছিয়ে নিতে তোমাকে সর্বোচ্চ হেল্প করবে। এখানে দেখো আমাদের জীববিজ্ঞান যে ক্লাসগুলো ভাইয়া, জীববিজ্ঞানের কন্টেন্ট হিসেবে আমরা রাখছি উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান, দুইটার সাথে প্রশ্ন আসে না। উদ্ভিদ বিজ্ঞানের উপর প্রথম তুমি এডমিট হওয়ার সাথে সাথে আমাদের এখানে 2.5 ঘন্টা একটা শিওর শর্ট ক্লাস পেয়ে যাবা এবং প্রাণী বিজ্ঞানের উপর একটা শিওর শর্ট ক্লাস পেয়ে যাবা। এবং এই ক্লাসগুলো যেহেতু খাতায় এবং স্লাইডে যেহেতু আগে থেকে লিখে নিয়ে তোমাদের বুঝিয়ে বুঝিয়ে পড়াইছি, এই জন্য 5 ঘন্টায় পুরো বইয়ের মোটামুটি গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেগুলো কভার করা পসিবল হয়েছে। এবং আমাদের নিজের হাতে তৈরি করা এই যে লেকচার শিটটা তুমি পেয়ে যাবা, এই লেকচার শিটটা পুরো বইয়ে আলোকে সাজিয়ে গুছিয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে নিয়ে তৈরি করা হয়েছে। কেউ যদি এই শিটগুলো পড়ো ইনশাআল্লাহ ভাই আমরা আশা করি এখান থেকে সর্বোচ্চ প্রশ্ন কমন চলে আসবে। এবং এখানে দেখো গুরুত্বপূর্ণ এইগুলো তো পাবা, শিওর শর্ট ক্লাস পাবা, এর সাথে গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধানের তুমি দুইটা ক্লাস পাবা, উদ্ভিদ বিজ্ঞান একটা পাবা, প্রাণী বিজ্ঞান থেকে একটা পাবা। এবং এই প্রশ্নগুলো অনুশীলনী বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদেরকে প্রোভাইড করবো। এর সাথে তুমি অনুশীলনীর প্রশ্নের পিডিএফ আমাদের কাছে পেয়ে যাবা। এটা হচ্ছে জীববিজ্ঞানের কন্টেন্ট। এবং আমাদের শিওর শর্ট ক্লাসগুলোতে রসায়নের ক্লাসগুলো এমনভাবে নেওয়ার চেষ্টা করবো, আশা করি এই প্রশ্নগুলো থেকে যেন ক্লাস বা এই কন্টেন্টগুলো থেকে যেন প্রশ্ন কমন চলে আসে। বায়োলজি তুমি আমার ক্লাস পাবা এবং রসায়নের ক্লাসগুলো একদম সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নেওয়া হচ্ছে ভাইয়া। রসায়নের উপর গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে, গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকগুলো থেকে 100% প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। কারণ প্রশ্ন কই থেকে আসে, সব থেকে প্রশ্ন আসে, সব থেকে প্রশ্ন আসে না। বাট মেডিকেলে যেহেতু কন্টেন্ট অনেক বেশি ভাইয়া, পড়াশোনা অনেক বেশি, তারপর আমরা চেষ্টা করবো প্রথম পত্রের পর 4 থেকে 4.5 ঘন্টা একটা শিওর শর্ট ক্লাস নেওয়ার, দ্বিতীয় পত্রে একটা 4.5 ঘন্টা ক্লাস নেওয়ার। এবং এই ক্লাসগুলোতে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে এইগুলো তোমাকে পড়াই দিব, সাথে সম্ভাব্য কিছু প্রশ্ন তোমাকে পড়িয়ে দিব, সাথে অনুশীলনীর প্রশ্নের পিডিএফ পাবা। তো অর্থাৎ বায়োলজি কেমিস্ট্রির জন্য যা যা লাগে সবকিছুই তুমি এই লাস্ট মাসে রিভিশন দেওয়ার জন্য যা যা কন্টেন্ট দরকার সবকিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবা এবং লেকচার শিট তো এখানে তোমাকে প্রোভাইড করাই হবে।
এরপরে দেখো তোমাদেরকে ফিজিক্স থেকে সেম ভাবে কেমিস্ট্রি যেভাবে পড়াবো ওই একই ফরম্যাটে ফিজিক্সও তোমাদের পড়াই দিব, শিওর শর্ট ক্লাস থাকবে, সাজেশন থাকবে, এবং এইগুলো থেকে আমরা আশা রাখবো যেন এখান থেকে তোমাদের সর্বোচ্চ প্রশ্ন কমন এনে দিতে পারি। সো এই ব্যাচের নামই কিন্তু হচ্ছে আমাদের do or die, do or die. নাম শুনেই বুঝতে পারতেছো যে আমরা আমাদের সর্বোচ্চ এফোর্ট দিব। তুমি যদি তোমার সর্বোচ্চ এফোর্ট দিতে পারো, যারা এখনো কিছু পড়ো নাই তারা এই ক্লাসগুলো করো, ইনশাআল্লাহ প্রশ্ন কমন চলে আসবে। এবং যারা ভার্সিটি প্রিপারেশন নিয়ে মেডিকেল পরীক্ষা দিতে যাচ্ছ, ঠিক আছে, যে ভাই আমার টার্গেট ভার্সিটি বাট প্রথম পরীক্ষা দিতে মেডিকেল আমি পরীক্ষা দিতে চাই, তারা এই ক্লাসগুলো করে যাও, সর্বোচ্চ কমন ইনশাআল্লাহ এখান থেকে আসবে। তো এরপরে দেখো ইংলিশের উপরে আমরা সব মিলে ভাইয়া, কারণ ম্যাক্সিমাম শিক্ষার্থী ফিজিক্স কেমিস্ট্রি এই যে তোমাদের বায়োলজি পারলে অনেকে ইংলিশ পড়ে না, ইংলিশ ভালো পায় না, তো ইংলিশের উপরে আমরা তোমাদের 9 ঘন্টার একটা শিওর শট ক্লাস দিব এবং একটু খন্ড খন্ড করে দেওয়া হবে। তো তার মানে 9 ঘন্টা তুমি ক্লাস করবে, এই 9 ঘন্টার ক্লাস করলে বেসিক বিসিএস এর প্রশ্ন, ইউনিভার্সিটির প্রশ্ন ইনশাআল্লাহ সবকিছু হাতে ধরে ধরে সমাধান করে দেওয়া হয়েছে। জিকের উপরেও তোমরা 10 ঘন্টার ক্লাস পাবা। তো এই সবগুলো জিনিস তোমার যদি শেষ মাসে তুমি পড়তে পারো ভাইয়া, এগুলো অল্প সময় শেষ করতে পারবা, রিভিশন দিতে পারবা। এবং এর বাইরে তোমাকে তো বললাম শুধু 10 দিন তুমি বই A to Z পড়ো আর এই কন্টেন্ট গুলো পড়ো, ইনশাআল্লাহ কভার হবে। আর আমরা তো এখানে সর্বোচ্চ এফোর্ট দিয়ে ক্লাসগুলো সাজিয়ে গুছিয়ে নিব। কেউ যদি এগুলো এখন থেকে পড়তে পারো ভাইয়া, আমরা আশা রাখতেছি ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা করতেছে। এখানে তোমাদের লাস্ট মাসে রিভিশন দেওয়ার জন্য বেস্ট সলিউশন আমরা তৈরি করেছি তোমাদেরকে। ওকে, তো যারা এখনো পড়ো নাই তারা ক্লাসগুলো শুরু করো। এখন কোর্স ফি আগামীকাল রাত 12টা পর্যন্ত 620 টাকায় ভর্তি হতে পারবা। যদিও আমাদের কোর্স ফি অনেক বেশি ছিল, বাট আমরা এখন ডিসকাউন্ট অফারে মাত্র 620 টাকায় ভর্তি নিব, পরবর্তীতে কিন্তু কোর্স ফি বেড়ে যাবে। তো যারা ভর্তি হতে চাচ্ছ, এই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হতে পারবা। কিভাবে ভর্তি হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হতে পারো, অথবা এই নাম্বারে 620 টাকা বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে সেন্ড মানি করে দ্রুত মেসেজ করে ভাইয়া টাকা পাঠিয়েছি অ্যাড করে দেন, সময় নাই। ভর্তি হয়ে উদ্ভিদ বিজ্ঞানে ক্লাস করো, প্রাণী বিজ্ঞানে ক্লাস করো, ইংলিশে দুইটা ক্লাস দিয়ে ক্লাস করো, বাকি ক্লাসগুলো পর্যায়ক্রমে প্রত্যেকদিন ক্লাস হবে। ওকে, দ্রুত ভাই ক্লাসগুলো করতে হবে, সময় যেহেতু নাই, এগুলো ভালো মতো পড়ো। আর যে ফরম্যাটে তোমাকে পড়তে বললাম এইগুলো একটু অ্যাপ্লাই করে ইনশাল্লাহ পারবা। তো তোমার মানে হাল ছেড়ে দেওয়া কখনোই যাবে না, ঠিক আছে? তোমাদের একটা কথা বলি, সেটা কি যে মনে করো যে তুমি কোনো একটা স্টেশনে গিয়েছো, স্টেশনে যা দেখছো লম্বা এক লাইন দাঁড়ায় আছে, তো তুমি তো লম্বা একটা লাইন দেখে তো ভয় পেয়ে গেলা যে আসলে আমি তো একদম শেষে আছি, আমি কি আদৌ কি টিকিট পাবো কি পাবো না। মনে রাখবা একদম স্টেশনের মধ্যে এটা মনে করো ফার্স্ট একটা ব্যক্তি আর তুমি একদম লাস্ট একটা ব্যক্তি আসো, বাট এই যে লাস্ট ব্যক্তি দিন শেষে কিন্তু এও কিন্তু দেখবা যে এই যে কাউন্টার থেকে সেও কিন্তু টিকিট কালেক্ট করতে পারে বা সেও কিন্তু টিকিটটা কাটতে পারে, মানে একটা সময় কিন্তু সেও এই লাস্ট থেকে ফার্স্টে আসে। বাট এই যে সে ধৈর্য নিয়ে দাঁড়াইছিল, মানে এই জন্যই কিন্তু সে পাইছে। বাট যদি সে মনে করতো না যে হবে না আমাকে আমি চলে যাই, তাহলে কিন্তু হয়তো হইতো না। প্রত্যেকটা জায়গায় তুমি লাইফে যে স্টেজে যাও না কেন ধৈর্য নিয়ে তোমাকে সেই কাজটা করতে হবে, ধৈর্য ছাড়া কিচ্ছু তুমি পারবে না। এখন আজকে হয়তো বা তোমার এই কন্ডিশনে প্রিপারেশন শূন্য, একদম শূন্য, এখন আগামী একটা মাস তোমার হাতে রয়েছে, এখন তুমি ডিসাইড করবা তোমার জায়গা থেকে তুমি সিদ্ধান্ত নিবা পড়াশোনা করবা নাকি মাঠ থেকে চলে যাবা। যদি মনে হয় পড়াশোনা করবা না, তোমাকে যদি হবে না, তাহলে ভাই আমি কেন, তোমাকে যে ভাই আসুক না কেউ চান্স ইনশিওর করতে পারবে না। বাট তুমি যদি আজকে থেকে ডিসিশন নাও, সময় রয়েছে 30 দিন, কি হবে রেজাল্ট আমি জানি না, বাট আমি যে কাজটা করতে পারি, আমি চেষ্টা করতে পারি, আমি ইফোর্ট দিতে পারি, আমি ফিজিক্স কেমিস্ট্রি যা কন্টেন্ট ভাইয়ারা দিবে এগুলো মুখস্থ করে যেতে পারি, প্রশ্ন কমন আসবে কিনা, পরীক্ষায় চান্স হবে কিনা পরের ব্যাপার, বাট আমি চেষ্টাটা করবো। এইরকম জেদ যাদের রয়েছে কোর্সে ভর্তি ক্লাসগুলো করতে পারো, আশা করি সর্বোচ্চ প্রশ্ন এখান থেকে কমন চলে আসবে। যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে কোনো প্রয়োজন অবশ্যই কমেন্ট করতে পারো। আর যে জিনিসটা বললাম, শেষ 3 দিন কাজে লাগাও, কোন টপিকে ভিডিও লাগবে সেটা কমেন্ট করো, আমি নেক্সট ভিডিও তোমাদের প্রশ্নের আলোকে বা তোমাদের কমেন্ট আলোকে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।